কোন দেশের রেমিট্যান্সের বিনিময়ে কত করে মূল্য পাওয়া যায় তা নিয়মিত জানিয়ে দেই। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের এক পাউন্ডে 155 টাকা 25 পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন 157 টাকা 64 পয়সা। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে পাবেন 150 টাকা 56 পয়সা। তাছাড়া ব্যাংক থেকে Bangladesh এর ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 150 টাকা 35 পয়সা করে। Singapore এর এক ডলারে 90 টাকা 85 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস সহ অন্যান্য এক্সচেঞ্জ হাউস। Italy অথবা জার্মানির এক ইউরোতে 130 টাকা 77 পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে 80 টাকা 55 পয়সা, নিউজিল্যান্ডের এক ডলারে 70 টাকা 87 পয়সা, কানাডিয়ান এক ডলারে 89 টাকা 40 পয়সা পাওয়া যাচ্ছে। আমিরাত বা Dubai য়ের এক দিরহামে 33 টাকা 45 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা ব্যাংক থেকে Bangladesh এর ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন 32 টাকা 23 পয়সা, আর ওয়াল স্ট্রিটে পাঠালে পাবেন 33 টাকা 38 পয়সা করে। ইরাকের এক দিনারে 91 পয়সা, জর্ডানের এক দিনারে 168 টাকা 60 পয়সা করে পাবেন। ওমানি এক রিয়ালে 319 টাকা 21 পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ সহ অন্যান্য এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইনি এক দিনারে 326 টাকা 5 পয়সা দিচ্ছে জেন এক্সচেঞ্জ সহ অন্যান্য এক্সচেঞ্জ হাউস। কাতারি এক রিয়ালে 33 টাকা 76 পয়সা দিচ্ছে হাবিব Qatar এক্সচেঞ্জ হাউস। আর Qatar প্রবাসীরা Qatar ন্যাশনাল এক্সচেঞ্জে পাবেন 33 টাকা 79 পয়সা, আর আল মিরকাবে পাবেন 33 টাকা 68 পয়সা করে। কুয়েতি এক দিনারে 400 টাকা 1 পয়সা দিচ্ছে আল মোল্লা এক্সচেঞ্জ হাউস। আর Kuwait প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে পাবেন 400 টাকা, Kuwait Bahrain এক্সচেঞ্জে পাঠালে পাবেন 398 টাকা 10 পয়সা করে। ইউরোপীয় এক ইউরোতে 130 টাকা 77 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর Europe প্রবাসীরা বিকাশ অথবা নগদে রেমিটেন্স পাঠালে পাবেন 126 টাকা 14 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন 124 টাকা 41 পয়সা করে। Europe প্রবাসীরা এসিই মানি ট্রান্সফারে রেমিটেন্স পাঠালে পাবেন 129 টাকা 5 পয়সা, আর ব্যাংক থেকে Bangladesh এর ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন 124 টাকা 70 পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 41 পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিতে 27 টাকা 41 পয়সা পাওয়া যাচ্ছে মার্চেন্ট ট্রেডে। আর মার্চেন্ট ট্রেড থেকে বিকাশ অথবা ক্যাশ পিক আপ করলে পাওয়া যাবে 26 টাকা 65 পয়সা। আর মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে পাবেন 27 টাকা 25 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 27 টাকা 53 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে 27 টাকা 51 পয়সা, ম্যাক্স মানিতে 27 টাকা 25 পয়সা, রিয়া মানিতে 27 টাকা 62 পয়সা করে পাবেন।
সৌদি আরবের এক রিয়ালে 31 টাকা 87 পয়সা পাওয়া যাচ্ছে সৌদি আরব সেন্ট্রাল ব্যাংকে। আর সৌদি আরব প্রবাসীরা ঠিক মতে পাবেন 32 টাকা 28 পয়সা। আর ব্যাংক থেকে Bangladesh এর ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 31 টাকা 51 পয়সা, ফাউরিতে পাঠালে 32 টাকা 30 পয়সা, বিনওয়ালায় পাঠালে 32 টাকা 8 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 32 টাকা 7 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 31 টাকা 97 পয়সা, এসটিসি পেতে 32 টাকা 10 পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে 125 টাকা 9 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলারের বিনিময়ে ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 120 টাকা 66 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 120 টাকা 69 পয়সা, আর রিয়া মানিতে পাঠালে 123 টাকা 71 পয়সা, আর ব্যাংক থেকে Bangladesh এর ইসলামী ব্যাংকে পাঠালে 119 টাকা করে পাবেন।